আসসালামু আলাইকুম, আনিশা কিচেনে সকলকে স্বাগতম। আজ আপনাদের রান্না করে দেখাবো শীতের সবজি দিয়ে খিচুড়ি। আর এই রকম গরম গরম সবজি দিয়ে খিচুড়ি খেতে কিন্তু দারুণ লাগে। আপনারাও কিন্তু এইভাবে একবার খিচুড়িটা বানিয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু ভুলতে পারবেন না। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। শীতের সবজি দিয়ে আজ করব খিচুড়ি রান্না। আর এখানে বেশ কয়েক রকমের সবজি আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর আমি এখানে চাল ডালটা একসঙ্গে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। যে পরিমাণে আমি চাল নিয়েছি সেই পরিমাণ অনুযায়ী এখানে ছোলার ডাল আর মুগ ডাল নিয়েছি। আমি আমার আন্দাজ মতো এখানে নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো এখানে চাল ডালটা নিয়ে নেবেন। আর আজ আমি রান্নাটা করব রাইস কুকারে। আগে থেকে রাইস কুকারে পানি গরম বসিয়ে দিয়েছিলাম, পানিটাও কিন্তু ভালো মতো গরম হয়ে গিয়েছে। ধুয়ে রাখা চাল ডালটা দিয়ে দিলাম। রাইস কুকারে করলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়, গ্যাসে করলে অনেকটা সময় লেগে যাবে, সেই জন্য আমি রাইস কুকারে করছি। চাইলে আপনারা এই রান্নাটা গ্যাসে করে নিতে পারেন। এবার আমি রাইস কুকারে ঢাকনাটা বন্ধ করে দেব। খিচুড়ির জন্য আমি সবজিটা একটু রান্না করে নেব। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। এবার দেব পেঁয়াজ কুচি আর দেবো রসুনের কোয়া। একটা রসুনের আমি এখানে কোয়া নিয়েছি, এখানে গোটা গোটাই রসুন আমি ব্যবহার করেছি। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব। এক এক করে আমি সবজিগুলো দিয়ে দেবো। আর যে সবজিগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে সেগুলোই প্রথমে দিয়ে নেব। প্রথমে আমি গাজর দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো মিষ্টি কুমড়ো, দিয়ে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো। গাজর আর কুমড়োটা একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো ফুলকপি আর দেবো বেগুন। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো, তাহলে খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বাঁধাকপি কুচি, দিয়ে দেবো লবণ, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো আদা বাটা। মশলার সাথে সবজিগুলো ভালো করে আমি কষিয়ে নেব। সবজি রান্না করে খিচুড়ির মধ্যে দিলে খিচুড়ির টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যায় আর খেতেও ভালো লাগে। খিচুড়ি রান্না করলে বেশিরভাগ সময় আমি এইভাবে সবজি রান্না করে তারপরে খিচুড়ির সাথে আমি মিশিয়ে দিই। এবার দিয়ে দেবো টমেটো কুচি। এখানে আমি একটা বড় সাইজের টমেটো নিয়েছি। পানি কমে গিয়েছে, আমি এখানে গরম পানি দিয়ে দেব।
চালটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আর হলুদ গুঁড়োটা একটু পানি দিয়ে গুলে নিয়েছি, তাহলে কিন্তু দলা দলা হবে না। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো মটরশুঁটি। সবজিতে যেহেতু আমি হলুদ ব্যবহার করেছি সেই জন্য হলুদের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। আবারও ঢাকনাটা বন্ধ করে দেব। এবার আমি রান্না করে রাখা সবজিগুলো দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখানে আমি আর একটু পানি দিয়ে দেবো। খিচুড়ির জন্য ফোড়নটাও রেডি করে নেব। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল, আর দেবো ঘি, দিয়ে দেবো 3টে শুকনো লঙ্কা, গোটা জিরে। ফোড়নটা একটু ভেজে নেব। এবার দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ, আর দেবো গরম মশলার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। খিচুড়ি তো রান্না হয়েই গিয়েছে। এবার আমি ফোড়নটা দিয়ে দেবো। এর আগে যে ঘিটা আমি ব্যবহার করলাম সেটা হচ্ছে কেনা, আর এখন যেটা দিলাম সেটা বাড়ির তৈরি। এবার আমি ভালো করে খিচুড়ির সঙ্গে ফোড়নটাকে মিশিয়ে নিব। বাড়িতে একবার আপনারা এভাবে খিচুড়িটা রান্না করে দেখবেন যে কতটা টেস্টি হয়। এবার আপনাদের খিচুড়িটা পরিবেশন করে দেখাচ্ছি। খিচুড়িটা দেখুন কত সুন্দর হয়েছে। খিচুড়ির এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করবেন। যখনই আমি ভিডিও আপলোড করব সেমাত্র আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। শীত তো ফুরিয়ে আসছে প্রায়, আর শীতের সবজি দিয়ে খিচুড়ি রান্না করব না তাই কখনো হয়? শীতের সন্ধ্যাতে খিচুড়ি খেতে কিন্তু দারুণ লাগে। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।